15,000 টাকা ফ্রিল্যান্স ছিল, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000। এই যে দেখতে পাচ্ছেন, যা দেখবেন সবই 15,000 টাকা। মানে সব ল্যাপটপ আপনার 15,000 টাকার এত পরিমাণ যে ক্লাউড ভাই, আপনাদের জন্য ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন করার জন্য 15,000 টাকার ল্যাপটপ নিয়ে চলে এসেছে গ্যালাক্সি IT পার্কে। এটা হচ্ছে 11 জেনারেশন ল্যাপটপ ভাইয়া, 11 জেনারেশন রয়েছে, বেজেললেস display, 1920 × 1080 display resolution, full silver একটা কালার ল্যাপটপ।
জোস।
এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, সুন্দর একটা device, Core i3 processor, 11 generation laptop, Dell ব্র্যান্ডের ইন্সপিরন সিরিজ একটা সুন্দর একটা laptop, cream colour, Core i3 processor, 10 generation রয়েছে, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, super slim, light weight, handy, glossy একটা লুক রয়েছে সিলভার কালারের, 15.6 ইঞ্চি বেজেললেস ডিসপ্লে। আবার সাথে পাচ্ছেন এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 6 GB Intel graphics, 6 GB। Core i5 processor, 8 generation, fully metal body, 180 rotate দেখতে পাচ্ছেন, ন্যানো বেজেল বর্ডারলেস ডিসপ্লে। আবার প্রাইস দেবো মাত্র আপনাদেরকে ফুল ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট বলতে একেবারে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। আমরা যে কন্টেন্ট তৈরি করতেছি ওইসব কন্টেন্টের কাজ ইজিলি করতে পারবেন। এছাড়াও আপনার যদি আরও হাই রেজলিউশন কাজ করেন, কোনো কথা নাই, কথা ছাড়া কাজ করতে পারবেন।
স্যার
এসার ব্র্যান্ডের 1920 × 1080 display resolution, IPS display, matte display use করা হয়েছে, এই জন্য কালার ইফেক্টটা ভালো একটা কালার ইফেক্ট পাবেন। আমরা দিচ্ছি এক মাসের replacement guarantee, life time free service.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কিন্তু স্টুডেন্টদের জন্য কিন্তু বিশাল একটা অফার চলে আসছে। স্টুডেন্ট বাজেটে কিন্তু হিউজ ল্যাপটপের কালেকশন পেয়ে যাবেন গ্যালাক্সি IT park and সলিউশনে। মাত্র 15,000 টাকা থেকে ল্যাপটপ প্রাইসটা শুরু হবে, 40,000 টাকা পর্যন্ত আপনার বাজেটে, যার যেমন বাজেট আছে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন একটি শপের মধ্যেই গ্যালাক্সি IT park and সলিউশনে। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। অনেক ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, আশা করি ভালো অফার থাকবে আজকে।
ইনশাল্লাহ অবশ্যই, বিশেষ করে স্টুডেন্টদের জন্য আমরা মানে বেস্ট অফার রেখেছি, কারণ ওদের জন্য আমরা স্টুডেন্ট মানে যারা আছে তারা পড়াশোনার পাশাপাশি একটা ভালো লেভেলের কাজগুলো করতে যাচ্ছে। মানে কাজটা কি, freelancing, online marketing, digital marketing, graphics design, 3D animation, এই সকল ধরনের কাজগুলো করতে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, আপনাদেরকে বলতেছি, আপনারা এই কাজ করতে যাচ্ছেন। সো আপনারা মনে করতেছেন যে ভাই একটা ল্যাপটপ পারচেজ করতে হলে 40,000 50,000 প্লাস বাজেট লাগে, কিন্তু না, আমরা কিন্তু আপনাদেরকে 15 থেকে শুরু করে 20,000 টাকা যেই সব ল্যাপটপগুলো রয়েছে ওগুলো দিয়ে করতে পারবেন আপনার freelancing, video editing, logo design, এছাড়াও অনলাইন মার্কেটিং সকল প্রকারের কাজগুলা। তো আজকের ভিডিওটি খুবই স্পেশালি বোঝা যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি খুবই শর্ট টাইমে শেষ করে দেবো, কারণ ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন।
ওকে, আচ্ছা,
সো আর দেরি না করে আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনে, লিফটের 8, 801, 821, 822, সবগুলো শপই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল 10টা থেকে কিন্তু রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনে আসবেন ইনশাল্লাহ এই গ্যালাক্সি পার্ক ওপেন থাকবে ইনশাল্লাহ।
শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে দেখাবো হচ্ছে পরিচিত G3 ভাই, প্রেমাস একটা ল্যাপটপ ভাইয়া, এটা আমি ভাই এর আগেও দেখিয়েছি। সুন্দর একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, এটাতে ফিউচার নিয়ে আমি কথা বলার কিছু নেই, তাও আমি আরেকবার বলে দিই যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এটাতে VGA port, USB, debit card, credit card punch করার অপশনও রয়েছে, যেগুলো আপনার বেসিক্যালি ব্যাংকে ইউজ করা হয়। সো বুঝতেই পারতেছেন debit card, credit card punch করতে পারবেন। সিম স্লট রয়েছে, type C USB facilities, backlight keyboard, 1920 × 1080 display resolution, 840 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB, metal body, full fresh একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুপার স্লিম হ্যান্ডি, 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে অলমোস্ট 3.5 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা আছে, যেটার কারণে এই ডিভাইসটা অনেকটাই পাওয়ারফুল, অনেকটাই শক্তিশালী। সো এই ডিভাইসটা দিয়ে আপনারা সব ধরনের কাজ, freelancing, video editing, logo design, AI, যেসব সফটওয়্যার আপডেট সফটওয়্যারগুলো রয়েছে ওই সব সফটওয়্যারগুলো দিয়ে আপনারা কাজগুলো করতে পারবেন। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 20,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র অনলি কত? 19,500 টাকা।
19,500।
19,500 টাকায়।
ওকে,
কিন্তু আমার কাছে কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, এটা তো 840 G3 না, 840 G3 আমার কাছে রয়েছে, 840 G4 পেয়ে যাচ্ছেন।
G4, হ্যাঁ,
840 G4 এই ডিভাইসটা, এটাতে রয়েছে আপনার 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, UHD graphics, camera, HDMI, USB, headphone, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। সেম ফিচার কিন্তু এখানে রয়েছে, debit card, credit card punch করতে পারবেন, HDMI, USB, headphone jack, VGA port, type C USB facility সবই রয়েছে। 14 ইঞ্চি স্ক্রিনের ডিভাইস 840 G4। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে 22,000 টাকা, বর্তমান অফার প্রাইসে দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা, হ্যাঁ,
20,500 টাকায় G4 পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমার কাছে আরও আছে 840 G5, 840 G6। G5টা পাবেন মাত্র 26,000 টাকা, A+ ক্যাটাগরিটা। G6টা পাবেন মাত্র 26,500 টাকায় পেয়ে যাচ্ছেন 8 256 GB দিয়ে। এছাড়াও আমার কাছে ডেল ব্র্যান্ডের 7400 স্টক ছিল, এটা সোল্ড আউট হয়ে গেছে, কারণ ওটা আবার আসবে ইনশাল্লাহ, আমার আসতেছে, ওই মডেলগুলো পেয়ে যাবেন। এছাড়াও আদার্স অনেক মডেল আছে, G6, G7, G8, G9, এসবগুলো রয়েছে আমার কাছে, দিতে পারবো ইনশাল্লাহ বেস্ট ওয়ান প্রাইসে A+ category. So next আরও কিছু ল্যাপটপ দেখাবো। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের একটা বিজনেস সিরিজের ল্যাপটপ রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এছাড়াও এটা হচ্ছে 430 G6 মডেলের একটা ডিভাইস। এই ডিভাইসটাতে রয়েছে Core i5 processor, 8 generation, fully metal body, 180 rotate দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
Nano bezel borderless display, IPS display use করা হয়েছে, ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে। ম্যাট ডিসপ্লে যেহেতু ইউজ করা হয়েছে, ডিভাইসটা ডিসপ্লেটার অনেকটাই ভালো একটা কালার ইফেক্ট পাবেন এই ম্যাট ডিসপ্লের কারণে। আর সুন্দর একটা ডিভাইস, ছোটো একটা হ্যান্ডি একটা ল্যাপটপ, কারণ ছোটো বলতে তেমনটা ছোটো না, একটা হ্যান্ডি একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, লুকটা অনেক সুন্দর রয়েছে, ফুললি মেটাল বডি রয়েছে, SIM slot, HDMI, USB, headphone jack, এছাড়াও টাইপ সি চার্জিং সিস্টেম সহ রয়েছে। তার মানে বুঝতে পারছেন কতটুকু আপডেট ল্যাপটপ এই ডিভাইসটা। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 500 GB hard disk, camera, HDMI, USB, headphone jack, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ডিভাইসটা আমাদের এর আগে পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বর্তমানে আপনার 26,000 27,000 পাচ্ছে, কিন্তু 8 GB 256 GB দিয়ে। কিন্তু আমার এটাতে রয়েছে আপনার 8 GB RAM, 256 GB SSD, 500 GB hard disk, 4 GB graphics, IPS display দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিয়ে এটা আমার অফার প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা, 25,000।
25,000 টাকায়।
হ্যাঁ, 25,000 টাকা।
ওকে ভাই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের জন্যই আমরা অনলাইন ফ্যাসিলিটিস রেখে দিয়েছি। কুরিয়ারের মাধ্যমে মাত্র 510 টাকা ল্যাপটপ দেখে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার প্রোডাক্ট আপনাদেরকে আপনাদের যেই বাসায় বাসায় পৌঁছায় দেবো, ওখান থেকে দেখে চেক করে বাকি টাকা পে করে আপনি প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। কারণ অনলাইনে তো অনেক ধরনের অনেক প্রতারিত হয়ে থাকে মানুষ, তো এটার জন্য আমাদের এই ফ্যাসিলিটিসটা দেওয়া। আর এছাড়াও যারা আসতে যাচ্ছেন তারা তো অবশ্যই আমাদের শপের অ্যাড্রেসটা জানেনি। তো আমাদের শপের অ্যাড্রেসটা Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, লিফটের 8, 801, 821, 822, Galaxy IT পার্কে পেজ আসলে পেয়ে যাবেন আমাকে। আর নেক্সট আমার কাছে আরও ল্যাপটপ রয়েছে, থিঙ্কপ্যাড ল্যাপটপ, Lenovo ব্র্যান্ডের ThinkPad laptop, Core i5 processor 7 জেনারেশনের, 8 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি স্ক্রিনের ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ রয়েছে 3 ঘন্টার গ্যারান্টি, সর্বনিম্ন সর্বোচ্চ পাবেন 3.5 থেকে 4 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটা আমাদের পূর্ব প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে 20,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 19,000 টাকায়। সুন্দর একটা ডিভাইস, ডুয়েল ব্যাটারি রয়েছে এই ডিভাইসের সাথে। এছাড়াও রয়েছে যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, Core i3 processor 10 generation রয়েছে, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, super slim, light weight, handy, glossy একটা লুক রয়েছে, সিলভার কালারের রয়েছে, 4 GB UHD graphics, অনেক সুন্দর একটা ডিভাইস, 10 জেনারেশন ল্যাপটপ। এই ডিভাইসটা আমাদের পূর্ব প্রাইস ছিল 26,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 23,000 টাকায়। 23,000 টাকায় সুন্দর এই ডিভাইসটা, super slim, handy, light weight। যেহেতু আপডেট জেনারেশন যারা পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আমি মনে করবো আপনার বাজেটের ভিতরে আপডেট একটা বেস্ট ওয়ান প্রাইসে আপনি পাচ্ছেন এই গ্যালাক্সি IT park. So আমরা গ্যালাক্সি IT park সবসময় আমরা চেষ্টা করি যে আপনাদেরকে আপনাদের বাজেট অনুযায়ী একটা আপডেট ফোন আপনাদেরকে প্রোভাইড করার জন্য। সো আমরা এবার এটাই করতেছি। আর এছাড়াও শুধু আপডেট প্রোভাইড করতেছি এটা না, কোয়ালিটি কিন্তু অবশ্যই মেনটেন করতেছি, এটাই কিন্তু মিস হচ্ছে না। সাথে কিন্তু অথেন্টিক চার্জার পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ এগুলোতে সর্বনিম্ন 3 ঘন্টার গ্যারান্টি দিচ্ছি। মানুষের মতো আমি বলবো না 5 ঘন্টা 6 ঘন্টা পাবেন, কিন্তু হ্যাঁ আমি এটা বলতে পারি আপনি 5-6 ঘন্টা পাবেন, তখনই পাবেন, এটা হচ্ছে ইউজের উপর ডিপেন্ড করে, কিন্তু আপনি সর্বনিম্ন 3 ঘন্টার গ্যারান্টি দিচ্ছি আমরা। নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, প্রোবুক সিরিজের, যারা কিনা বাজেট কম জেনারেশন আপডেট চাচ্ছেন, Core i5 8 generation এই ডিভাইসটা, 8 GB RAM, 256 GB SSD, 440 G5 মডেলের laptop, everything overall full fresh laptop.
ProBook
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে 25,000 টাকা, অফার প্রাইস দেবো মাত্র অনলি 22,000 টাকায়।
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
ওকে, ProBookটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, প্রোবুক পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভাই আমি তো আরও কিছু দেখাই নাই এখনো, এই যে হট হট প্রোডাক্টগুলো এখনো দেখেন।
Acer, ও জোস,
এটা হচ্ছে 11 জেনারেশন ল্যাপটপ ভাইয়া, 11 জেনারেশন রয়েছে, বেজেললেস ডিসপ্লে, 1920 × 1080 ডিসপ্লে রেজলিউশন, ফুল সিলভার একটা কালার ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস রয়েছে, Core i3 প্রসেসরের 11 generation, 256 GB SSD, 8 GB DDR4 RAM রয়েছে, এই সাথে রয়েছে আবার 1000 জিবি স্টোরেজ। ভাই কনফিগারেশন দিয়ে মেরে ফেলছে এটাকে, বুঝছেন সে একটা কনফিগারেশন রয়েছে। এই ডিভাইসটা আমরা এর আগে সেল দিয়েছি হচ্ছে 29,500 টাকা, সেম একটা ডিভাইস ছিল, এখন বর্তমানে এটা দিচ্ছি মাত্র অনলি 26,000 টাকায় ভাইয়া, 26,000 টাকায়, মাত্র 11 জেনারেশন 26,000 টাকা পাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে।
অনলি 26,000 টাকা,
সো বুঝতেই পারতেছেন, কারণ এটার জন্য বলেছি যে গ্যালাক্সি IT park মানে অল ইন ওয়ান, কারণ অল ইন ওয়ান কেন, আমার কাছে আর রয়েছে HP brand ProBook series, HP brand EliteBook series, ThinkPad series, Inspiron series, Latitude সবই রয়েছে। সো সব ব্র্যান্ডের ল্যাপটপগুলো এখানেই পেয়ে যাবেন আপনার বাজেটের ভিতরে, অবশ্যই best laptop A+ category second হ্যান্ডের ভিতরে। সো আরেকটা ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে আপনার HP ব্র্যান্ডের Core i5 প্রসেসরের 10 জেনারেশন রয়েছে, 12 জিবি র্যাম, এর সাথে রয়েছে আপনার 128 জিবি এসএসডি, 1000 জিবি স্টোরেজ, আর এই সাথে রয়েছে 15.6 ইঞ্চি বেজেললেস ডিসপ্লে, আবার সাথে পাচ্ছেন এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 6 GB Intel graphics, 6 GB, 12 GB graphics, 12 GB RAM, 128 GB SSD, 1000 GB hard disk দিয়ে 1920 × 1080 ডিসপ্লে রেজলিউশন HP ব্র্যান্ডের। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল এর আগে আমরা বিক্রি করছিলাম 36,500 টাকা, বর্তমানে আমরা দিচ্ছি 33,000 টাকায়।
33,000 টাকা।
33,000 টাকায় গেমিং ল্যাপটপ ভাই দেখতে পাচ্ছেন।
ওকে,
চমৎকার একটা ডিভাইস, 10 জেনারেশনের ল্যাপটপ। বেসিক্যালি এগুলো এখনও সেল হচ্ছে এরকম প্রাইসে, অলমোস্ট অনেকে 38,000 টাকা সেল করে, কিন্তু আমার ভাই আপনাদের হ্যাঁ আপনাকেই দরকার, কিন্তু এটার জন্য আমি আপনাদেরকে এই প্রাইসে প্রেজেন্ট করতেছি। অবশ্যই আপনি বেস্ট সার্ভিস পাবেন, নেক্সট আবার আসবেন। সো আমি আশা করি, এটা আশাবাদী। নেক্সট আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন আমার কাছে, এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের 1920 × 1080 display resolution, IPS display, matte display use করা হয়েছে, এই জন্য কালার ইফেক্টে ভালো একটা কালার ইফেক্ট পাবেন।
এই স্যার। হুম হুম
এসার ব্র্যান্ডের 15.6 ইঞ্চি বেজেললেস ডিসপ্লে রয়েছে, Core i3 processor, 10 generation, 8 GB RAM রয়েছে, 256 GB SSD দিয়ে 4 GB UHD graphics. ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল হচ্ছে এর আগে 25,000 টাকা, আজকে অফার প্রাইস 22,000 টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন, অনলি 22,000 টাকায়। মানে আরও ল্যাপটপ আছে, যে গেমিং ল্যাপটপ একটা আছে, এটা হচ্ছে আপনার আসুসের Ryzen 5 প্রসেসরের 16 GB RAM, 512 GB SSD রয়েছে, Nvidia GTX এর গ্রাফিক্স, হ্যাঁ 7 GB, আর রাইজেনের গ্রাফিক্স রয়েছে 7 GB, 14 GB graphics, 16 GB RAM, 512 GB SSD। এর আগে 40,000 টাকা ছিল, অফার প্রাইস 35,000 টাকা দিয়েছিলাম, এখন 35,000 টাকা থেকে আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকায়। সো যদি না নেন ভাইয়া মিস করবেন ভাইয়া, হ্যাঁ মিস করবেন।
ওকে,
সো আর আছে এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, Core i3 processor Asus ব্র্যান্ডের, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, full silver colour, full fresh একটা লুকে রয়েছে, Core i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছি এই ডিভাইসটাতে। 180 রোডে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা লাইট ওয়েট হ্যান্ড একটা ডিভাইস। আপনি সেকেন্ড হ্যান্ড হলে কি হচ্ছে ভাই, এগুলোতে কোনো ধরনের কোনো প্রবলেম পাবেন না, all okay, look like new condition laptop purchase করলে যেরকমটা আপনি ওকে পান, যেরকম কনফিডেন্ট সহকারে আপনি ডিভাইসগুলো পারচেস করেন, আমি আপনাকে বলবো, হ্যাঁ আপনাকেই বলবো, ওই সেম কনফিডেন্টগুলো আমাদের প্রত্যেকটা ডিভাইস আপনি রাখতে পারেন, হ্যাঁ রাখতে পারেন। সো এই ডিভাইসটা আমাদের পূর্ব প্রাইস ছিল হচ্ছে এর আগে 26,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র আপনাদেরকে ফুল ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট বলতে একেবারে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 23,000 টাকায় পাচ্ছে, 23,000 টাকায়।
23,000 টাকা। ওকে ভাই, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
শুনুন ভাই, প্রত্যেকটা ওয়ারেন্টির দিক দিয়ে ভাই আমরা কম দিচ্ছি না, আমরা দিচ্ছি 1 মাসের replacement guarantee, life time free service center. যেহেতু আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, কোনো সার্ভিস নিয়ে চিন্তা নাই। আরও ভাই সার্ভিস তো বললেই মুখে হবে না, কিন্তু আমরা দিচ্ছি ফাস্ট সার্ভিস। যেমন আপনি আসছেন ভাই কি প্রবলেম, সো প্রবলেমটা দেখে আপনার ইনস্ট্যান্ট বাই সলিউশন যদি করা যায় ইনস্ট্যান্ট বাই দেবো, বা একদিনের ভিতরে সমাধান আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। যদি হয় ল্যাপটপ সমস্যা, ল্যাপটপ চেঞ্জ করে দেবো, আর যদি হয় ল্যাপটপ যদি ওকে হয়ে যায় তাহলে একদিনের ভিতরে পাই যাবেন, মানে একদিনের ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। দিয়ে 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি বা এরকম দিচ্ছে, কিন্তু আমরা লাইফ টাইম দিয়ে যাচ্ছি। সো এটা নিয়ে কোনো চিন্তা নাই। অবশ্যই বেস্ট সার্ভিস ভাই, ল্যাপটপ কমে কিনতেছেন বা ল্যাপটপ বেশিতে কিনতেছেন এটা না, কিন্তু মেন আফটার সার্ভিসটা এটা কেমন ফ্যাসিলিটিস পাচ্ছেন এটা হচ্ছে মেন ফ্যাক্টর আমি মনে করি যেটা। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, সুন্দর একটা device, Core i3 processor, 11 generation laptop, Dell ব্র্যান্ডের ইন্সপিরন সিরিজ একটা সুন্দর একটা ল্যাপটপ, ক্রিম কালার রয়েছে, 8 GB RAM, 256 GB SSD, 1920 into IPS HD display, হ্যাঁ USFHD display. এই ডিভাইসটা আমাদের পূর্ব প্রাইস ছিল এর আগে 28,500 টাকা। বর্তমান অফার প্রাইস দেবো এই ডিভাইসটা মাত্র অনলি 25,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 25,000 টাকা। এছাড়াও রয়েছে কোর i5-এর 12 জেনারেশন ভাইয়া, Lenovo ব্র্যান্ডের IdeaPad series একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা হ্যান্ডি একটা laptop, Core i5 12 generation, 15.6 inch bezel-less display রয়েছে। অলরেডি ধরার সাথে সাথে অলরেডি ব্যাটারি সিগন্যালও দিয়েছে, মানে বুঝতে পারছেন কতটাই আপডেট ফিউচার সেন্সর দিয়ে দিয়েছে। এখানে ধরার সাথে সাথে আপনার এখানে রেসপন্স করবে ডিভাইসটা। রয়েছে 16 GB RAM, 512 GB NVMe SSD, রয়েছে 12 MB cash, 10 কোরের 12 থ্রেড। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে 45,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 38,000 টাকা। কত টাকা ডিসকাউন্ট পেয়েছেন? অলমোস্ট 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন। অলরেডি ওপেন হয়ে গেছে, আর কি বলবো <laughs> কথা বলতে বলতে। আরও ডিভাইস রয়েছে কোর i5-এর processor, 7 generation laptop, 8 GB RAM, 128, 8 GB RAM, 256 GB SSD, backlight keyboard রয়েছে, 15.6 inch big display gaming laptop এই ডিভাইসটা। এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড 4 GB, Intel graphics রয়েছে 4 GB, 8 GB graphics, 8 GB RAM, 256 GB SSD, big display. এই সুন্দর এই ডিভাইসটা HP ব্র্যান্ডের। এটা আমাদের পুরো প্রাইস 25,000 টাকা, বর্তমান অফার প্রাইস 22,000 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 22,000 টাকা। এটার ভিতরে 16 জিবি র্যাম ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়। 16 জিবি র্যাম, 16 জিবি গ্রাফিক্স, মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন। এছাড়া আরও ডিভাইস রয়েছে, শুধু এই না, আমার কাছে কোর i7 8 generation রয়েছে, 8 GB RAM, 256 GB SSD, camera, HDMI, USB, headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, 8 MB cash দিয়ে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে 28,500, আজকে অফার প্রাইসে দিব মাত্র অনলি 26,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, অনলি 25,500 টাকায়। হ্যাঁ, Core i7 8 generation, 8 GB, 256 GB SSD দিয়ে। এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট, 8 128, 500 আছে, সেম প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এছাড়া ভাই আরও একটা ল্যাপটপ রয়েছে, 11 generation, Core i5, Core i5 11 generation, Dell ব্র্যান্ডের।
11 generation, হ্যাঁ।
এটা কোন সিরিজ দেখতে পাচ্ছেন এখানে বস্ত্র সিরিজ, অবশ্যই বিজনেস সিরিজ সেটা জানেনই। Core i5-এর 11 জেনারেশন, বিগ ডিসপ্লে রয়েছে, বেজেললেস ডিসপ্লে ইউজ করা হয়েছে, কারণ একটা ভালো একটা কালার ইফেক্ট পাবেন। আপনি কি কাজ করবেন বলেন তো? আমরা যে কন্টেন্ট তৈরি করতেছি ওইসব কন্টেন্টের কাজ ইজিলি করতে পারবেন। এছাড়াও আপনার যদি আরও হাই রেজলিউশন কাজ করেন, কোনো কথা নাই, কথা ছাড়া কাজ করতে পারবেন। আর সব সফটওয়্যারগুলো আমাদের কাছে রয়েছে, সফটওয়্যার নিয়ে কোনো চিন্তা নাই। আর এটা হচ্ছে Core i5 11 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, camera, HDMI, USB, headphone, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস। সুন্দর একটা কালার রয়েছে, রোজ গোল্ড কালার। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল এর আগে অনলি 40,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 35,000 টাকায়। এছাড়াও আমাদের কাছে Asus ব্র্যান্ডের Core i5 processor, 8 generation, 16 GB RAM, 256 GB SSD, camera, HDMI, USB, headphone, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। Full fresh, super slim, light weight, handy একটা ডিভাইস, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে রয়েছে। টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিস সব পাচ্ছেন, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, আপডেট ল্যাপটপে যত ধরনের পোর্ট ফ্যাসিলিটিস থাকে সব ফিচার কিন্তু এখানে রয়েছে। সো 16 জিবি র্যাম, 16 জিবি graphics রয়েছে, এনভিডিয়া জিফোর্সের dedicated graphics, even Intel graphics, total 8 8 16 GB graphics রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল এর আগে 29,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র কত কত দেবো? আপনি যেটা বলবেন সেটা দিয়ে দেবো।
কত ভাই? 25,000 টাকা দিয়ে দেন।
25,000 টাকা বলে ফেলছেন তো, আচ্ছা 25,000 টাকা দিয়ে আমি বলছি, ভাবছিলাম যে 26,500 টাকা, কিন্তু ভাই বলছে আমি দিয়েছি, কিন্তু বলছি কথা দিয়ে কথা রাখছি, 25,000।
হ্যাঁ আচ্ছা, 25,500-র সাথে গিফট কি কি দিবেন?
না, 25,000 টাকা বলছেন, 25,000 টাকা দিয়ে দিই, 25,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
সাথে কিন্তু আবার গিফট দিচ্ছি হচ্ছে একটা, ওই যে দেখেন রিচার্জেবল মাউস হচ্ছে, যেটা হচ্ছে ভাই গিফটের বদল আমরা গিফট আছে না একেবারে আপনারা 10-12টা একসাথে করে দিয়ে দেবো এরকম ভাই না, জিনিসটা হচ্ছে আমি যেটাই দিব গিফট অবশ্যই মানসম্মত গিফট দেবো,
এই যে একটা মাউস থাকে, হ্যাঁ, মানে গিফটের ভালো কিন্তু দরকার আমার প্রোডাক্টটা ভালো থাকতে হবে।
প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই এটাই কিন্তু আমরা মেনটেন করতেছি। যেমন ধরো রিচার্জেবল মাউস দিচ্ছি একটা, একটা ব্যাগ, একটা মাউস, মাউস প্যাড, সো 60টা গিফট আইটেম থাকতেছে।
ওকে,
নেক্সট আমি আজকে এখন দেখাবো হচ্ছে, এছাড়াও আমাদের কাছে আরও ল্যাপটপ আছে আপনার 25-30 হাজার টাকার ভিতরে। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার bezel-less display, i3 10 generation, 8 GB RAM, 256 GB SSD, camera HDMI, USB, headphone Jack, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 26,500, অফার প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি মাত্র 24,000 টাকা। এত পরিমাণ অফার দিচ্ছি, এত পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, সো আমি মনে করি না আর পারবো, কারণ এটা মিস করবেন না, কারণ এখান থেকে আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
কেউ মিস করবেন না একবার। হ্যাঁ,
এই যে এখন পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু আপনারা এই সুযোগে ল্যাপটপগুলো পারচেস করে কাজ শুরু করেন না ভাই, কাজ শুরু করেন, আপনার দেখেন আপনার কি আটকায়। সো আপনি ইনকাম করবেন, ইনকাম করবেন, কাজ শিখে ইনকাম করবেন। সো এইরকম কোয়ালিটি ডিভাইস প্রফেশনাল কাজের জন্য এই ডিভাইসগুলো আপনাদের যাদের এরকম বাজেট রয়েছে, আমি মনে করি এগুলো আপনার বাজেটের ভিতরে বেস্ট ওয়ান ওয়ান ল্যাপটপগুলো। আর এইসবগুলো নতুন ল্যাপটপগুলোর এগুলোর প্রাইস ছিল অলমোস্ট 50 প্লাস, এই যতগুলো ল্যাপটপ দেখছি 50 প্লাস, 50, 60, 70 হাজার টাকা নতুন প্রাইস, কিন্তু আমার কাছে মাত্র 20,000, 25,000, 30,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে। সো বুঝতেই পারতেছেন। নেক্সট এখন দেখা হচ্ছে যাদের বাজেট ভাইয়া 15,000 টাকা। ভাই আপনারা অনেক কষ্ট করতেছেন, অলরেডি এই ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেছে, আপনারা এখন পর্যন্ত দেখতেছেন। আপনাদের এই 15,000 টাকা ল্যাপটপের জন্য আজকে কিন্তু 15,000 টাকা আপনাদের জন্য 15,000 টাকা দামাকে গিফট আইটেম দিয়ে দেবো, even configuration better configuration laptop 15,000 টাকা দিয়ে দেবো ভাইয়া। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন Lenovo ব্র্যান্ডের ভাইয়া, Lenovo ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা 14 ইঞ্চি স্ক্রিনের ফুল ফ্রেশ ভাইয়া, মনে হচ্ছে যে ভাই আমার হাতে নিউ একটা ল্যাপটপ আমি নিয়ে বসে আছি। সো এই ডিভাইসটা এত সুন্দর একটা ডিভাইস, Core i3 processor রয়েছে, রয়েছে 6 জেনারেশন ল্যাপটপ, 2 MB cash রয়েছে, এটাতে রয়েছে ফুল ফ্রেশ একটা ডিভাইস, এটাতে রয়েছে আপনার 3 MB cash, 2 gigahertz হচ্ছে 2 গিগাহার্টজ, সুন্দর একটা device, Core i5, Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল এর আগে 16,500 টাকা, অফার প্রাইস 15,000 টাকায় পাচ্ছেন DDR4 র্যামের 8 GB RAM ভেরিয়েন্টটা। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আবার Core i3 6 generation HP ব্র্যান্ডের 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics থাকতেছে, everything overall full fresh laptop, 14 inch screen laptop, যেখানে সেখানে ক্যারি করার জন্য আমি মনে করি বেস্ট ওয়ান ল্যাপটপগুলো 14 ইঞ্চি ল্যাপটপ। সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে 16,500, অফার প্রাইস দিচ্ছি 15,500 টাকা।
15,000 করে দেন ভাই।
15,000 টাকা করে দেবো। আচ্ছা দান ভাই, আপনার কথা ভাই আমি কখনো পালাইছি ভাই বলেন আপনার?
হ্যাঁ, 15,000 টাকা চমৎকার ল্যাপটপ যাদের লাগবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কুরিয়ার মাধ্যমে আমরা মাত্র 500 ল্যাপটপ দেখবেন, দেখার পরে আপনি আমার সব দেখবেন, দেখার পরে আপনি মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার জায়গা মতো পৌঁছে যাবে ইনশাল্লাহ। নেক্সট আমার আরও ল্যাপটপ রয়েছে, শুধু এই না, কারণ ভাই আমি আপনার ভিউয়ার্সদের জন্য অনেক কিছু করতেছি ভাইয়া, বুঝছেন, কারণ আপনার ভিউয়ার্সরা বোঝে না ভাইয়া, বুঝছেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিভাইস, এটা Core i3 প্রসেসরের 5 জেনারেশন রয়েছে, 8 GB RAM, এটার সাথেও 128 GB SSD করে দিচ্ছি। কারণ এই SSD কেন দিচ্ছি আমি ভাই, এই SSD করে দিচ্ছি হচ্ছে ভাই আপনাদের কাজগুলো যেন পানির মতন চলে। হ্যাঁ, আপনার যখন একটা বা আপডেট ল্যাপটপ পারফরমেন্স যেন এইসব ল্যাপটপগুলোতে পেয়ে যান, এগুলো আপডেট ল্যাপটপ, তাও এগুলোতে যেন সেম পারফরমেন্সটা পেয়ে যান। সো এটার জন্য আমরা এসএসডি বিল্ড করে দিই। এসএসডি বিল্ড করলে এগুলোর পারফরমেন্সগুলো অনেকটা বেটার হয়। এই Core i3 5 generation, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD দিয়ে 4 জিবি গ্রাফিক্স থাকবে। এই 15.6 ইঞ্চি ডিসপ্লে এই স্ক্রিনের ল্যাপটপটা আমাদের এর আগে পূর্বের প্রাইস ছিল 16,500, আজকে অফার প্রাইস 15,500 টাকা। কারণ এটা 15,500 টাকা করার কারণ আছে না, আমি 15,000 টাকা দিয়ে দিতাম, যেহেতু ওটা 15,000 টাকায় দিয়ে দিয়েছি, তো এটা 15,000 টাকা দিয়ে দিতাম, কিন্তু এটার স্ক্রিনটা বড় তো কিনা বেশি।
ওকে,
সো এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, আপনি যদি স্ক্রিন বড় চান এটা দিতে পারবো। Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD রয়েছে, 320 GB hard disk, dual storage variant পাচ্ছেন। এই সুন্দর সব ফিউচার কিন্তু এটার ভিতরে রয়েছে। 2 জিবি ইন্টেলের গ্রাফিক্স রয়েছে, যেটার কারণে আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, video editing, logo design smoothly করতে পারবেন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল এটা এর আগে আপনার 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 15,000 টাকা। 15,000 টাকা পেয়ে যাচ্ছেন। এই সেম টু সেম আমার কাছে আরেকটা ডিভাইস রয়েছে Core i3 4 জেনারেশনের, 8 GB RAM, 128 GB SSD দিয়ে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 15,500, অফার প্রাইস দিয়েছি 14,500, 1000 টাকা ডিসকাউন্ট। আমি এখানে অলরেডি রেটও দিয়ে দিয়েছি, দেখেন এর আগের প্রাইসটা দেখেন 15,500 টাকা, 15,500 মানে 15,500 টাকা আমার আগের প্রাইস। দেখছেন ডিসকাউন্টটা আমি এখানে অলরেডি 1000 টাকা দিয়েছি, সাথে তো গিফট থাকবেই ভাইয়া।
আর সাথে তো গিফট থাকবেই।
সো গিফটের দিকে কোনো কম্প্রোমাইজ নাই। আমরা ভাইয়া অফার দিয়েছি কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতেছি। সো এটা হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে ভাই প্রোডাক্টের কোয়ালিটি ভাইয়া, প্রাইস ইস্যু না, প্রোডাক্টের কোয়ালিটি ইস্যু। সো এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার Core i3 processor 4 generation, এটাতে রয়েছে আপনার 8 GB RAM, 120 GB SSD, camera, HDMI, USB, headphone, সকল ধরনের পোর্ট প্রাইস রয়েছে, ফুল প্রাইস একটা ল্যাপটপ। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে 14,500 টাকা, আজকে অফার প্রাইস দেবো 14,000 টাকা, অনলি 14,000 টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। এর যে আরও ল্যাপটপ রয়েছে Core i3 processor 7 generation laptop, এটাতে রয়েছে আপনার 8 GB RAM, 256 GB SSD, full fresh একটা কালারের ল্যাপটপ রয়েছে, সুন্দর একটা ডিভাইস, আপনার এইচডি ডিসপ্লে দিয়ে 4 জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল এর আগে আপনার 18,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র 17,000 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট 16,500 টাকায়। আরও রয়েছে এটার ভিতরে আরেকটা ল্যাপটপ আছে, এটা জাস্ট আমি আপনাকে ভাই ক্লিয়ার কাট কথা বলে দিই, কারণ হচ্ছে এটা একটু ওইটা একটু বেশি ফ্রেশ, আর সেম টু সেম ল্যাপটপ এটা আরেকটা আছে 256 জিবি দিয়ে, কারণ এটাতে একটু হালকা একটু শুধু এই পিছনের রাবারটা মানে আসে না, ইউজ করার সময় রাবারটা আসে না, পড়ে গেছে বুঝছেন, এটার জন্য আমি এটা 16,000 টাকায় দিয়ে দেবো ভাইয়া, Core i3 7 জেনারেশন।
16,000 টাকা।
আমি ভাই ক্লিয়ার কাট কথা বলে দিচ্ছি, কারণ হচ্ছে গেলা অনেকে বলেন যে ভাই এটার প্রাইস এমন কা, এটার প্রাইস এমন কা, এটার জন্য আমি একেবারে ক্লিয়ার কাট বলে দিলাম যে এই শুধু রাবারটার জন্য আপনাকে মাত্র আরো 500 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা প্রোভাইড করতেছে এটা, হ্যাঁ 8 256 জিবি দিয়ে। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, Core i7 processor 4 generation, 8 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, 500 GB hard disk, dual storage variant. ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 17,500, অফার প্রাইস 16,000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। সেম ল্যাপটপ আমার কাছে দুই পিস ল্যাপটপ আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর যাদের কিনা যেসব ল্যাপটপ আপনারা পছন্দ রয়েছে অবশ্যই আমার কাছে সব ল্যাপটপই রয়েছে, আপনারা স্ক্রিনশট দিয়ে বা মডেল বলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। সো আপনারা সব আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমার যতটুকু পসিবল আমরা বলতেছি আপনাকে যে এটার মডেল, এটার কনফিগারেশন এত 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 আছে, এটার প্রাইসটা এত, খালি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। কিন্তু আমাদের কাছে সব ল্যাপটপই রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ পাচ্ছেন। আমি আর কয়েক পিস ল্যাপটপ, 2-3 পিস ল্যাপটপ দেখাই দিই। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 840G1 laptop, Core i7 processor, 4 generation রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, debit card credit card punch করার অপশন, 128 জিবি এসএসডি রয়েছে, 8 জিবি র্যাম। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে 18,000 টাকা, অফার প্রাইস দেবো 17,000 টাকায়। আপনার বাজেট যদি হয় আরও কমে সেম ল্যাপটপ লাগবে যদি বলেন, তাহলে আমি তাও দিতে পারবো। এটা হচ্ছে Core i5 4 generation, 8 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, camera, HDMI, USB, headphone, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 16,500, অফার প্রাইস 15,000 টাকা। এই ডিভাইসটি পাচ্ছেন। অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা ল্যাপটপ, এই যে একটা ল্যাপটপ, আরেকটা আরও আছে, শুধু এই না আরও আছে আমার কাছে এরকম বাজেটের ভিতরে সেম মডেল। আরেকটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 8 জিবি র্যাম রয়েছে, 180 রোটেট, দেখতে সুন্দর একটা ল্যাপটপ। এটাতে রয়েছে আবার ব্যাকলাইট কিবোর্ড ভাইয়া, ব্যাকলাইট কিবোর্ড এটাতে পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটি ভাই আলাদা, কিন্তু স্পিকার লাগবে না, এই ল্যাপটপটাই আপনার সাউন্ড বক্স, এই ল্যাপটপটা আপনার সব কিছু। সো অল ইন ওয়ান যারা চাচ্ছেন বাজেটের ভিতরে, সো এই ডিভাইসটা আপনারা কিন্তু পারচেস করতে পারেন। এটা সেম ল্যাপটপ আমার কাছে দুটো রয়েছে, এই যে একটা ল্যাপটপ, এই যে একটা ল্যাপটপ এখানে অলরেডি রয়েছে, দেখতে পাচ্ছেন সেম ল্যাপটপ দুটো আছে। যারা ল্যাপটপ পারচেস করবেন অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন। প্রাইস বেশি না ভাই, প্রাইস মাত্র 15,000 টাকা, 8 জিবি র্যাম ভেরিয়েন্ট পাচ্ছেন, 128 জিবি এসএসডি থাকতেছে, আর Core i5 processor, 4 generation processor থাকতেছে। সুন্দর একটা ডিভাইস, ব্যাকলাইটে পাচ্ছেন। রাতের অন্ধকারে কিন্তু আপনার লাইট মারা লাগবে না, লাইট কিবোর্ডের লাইট দিয়ে আপনার কাজ হয়ে যাবে। সো এই ডিভাইসটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ডিভাইস, অনেক পাওয়ারফুল একটা ডিভাইস, আপনাকে বলতেছি অনেক পাওয়ারফুল একটা ডিভাইস। সো আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস রয়েছে, কারণ আমরা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা কেন দিচ্ছি, কারণ একটা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট পারচেস করার সময় আমাদের অনেক ধরনের অনেক কনফিউশন থাকে। সো এটার জন্য কিন্তু আমরা এক মাসের মানে চেক ওয়ারেন্টি, মানে এটা হচ্ছে আপনার ঘরে বসে আপনি চেক করতেছেন, আপনার টাকাটা আমার কাছে আমানত হিসেবে রয়েছে। সো এটাই, তাও এত ফ্যাসিলিটিস দেওয়ার পরে তাও যদি আপনারা ল্যাপটপ পারচেস না করতে পারেন, আমি মনে করি না আর মানে
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্সের
না 5 ইয়ার্স না, আমি লাইফ টাইম দিচ্ছি, লাইফ টাইম দিয়ে দিচ্ছি শুধু আপনাদের জন্য, কারণ এত ইউজ করবে না, তারপরেও আমি দিচ্ছি।
লাইফ টাইম। ওকে, লাইফ টাইম না, 5 বছরের বেশি তো মনে হয় কেউ একটা ইউজ করবে না, বাট তারপরেও ওকে,
আপনারা শুধু যার কাছে বিক্রি করেন না কেন, কিন্তু আমার কাছে যদি আসেন আমি সার্ভিস দিয়ে দেবো, পাঁচটা টাকা আপনাকে দিতে হবে, সার্ভিসটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
সো বুঝতে পারতেছেন প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, কারণ আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের কনফিডেন্ট রয়েছে। সো এটার জন্য আমরা এত ওয়ারেন্টি গ্যারান্টি আমার কোনো ইস্যুই না, আমি জাস্ট শুধু আপনাদের ট্রাস্টের জন্য কিন্তু এই ইয়াটা দেওয়া। আপনারা নিশ্চিন্তে একেবারে আপনার ভাই একটা দোকান আছে ঢাকায়, আপনি ভাই হিসেবে আপনার ভাই থেকে ল্যাপটপ পারচেস করতে পারেন। সো ওইরকম ভাই হিসেবে একটা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করি। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে, কারণ ভিডিওটা অনেক লং হয়েছে, 25 পিস ল্যাপটপ দেখানোর কথা ছিল, 25 পিস থেকে মনে হয় একটু বেশি দেখিয়ে ফেলছি মনে হয়, বাট তাও আমার কাছে আরও ল্যাপটপ রয়েছে, আপনাদেরকে দেখাতে পারবো। আর যদি যাদের ল্যাপটপ পছন্দ রয়েছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা এখান থেকে পছন্দ করেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে শুধু কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে ল্যাপটপ কনফিগারেশন ডিটেলস সহ আরও বিস্তারিত সমূহ সব কিছু বলে দিতে পারবো ইনশাআল্লাহ।
লোকেশনটা বলে দিন ভাই।
আর আমাদের যারা ল্যাপটপ পারচেজ করতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICT Bhaban, লিফটের আর 801, 821, 822, সবগুলো শপে আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। এই শপে আসলে আমাকে সবসময় পেয়ে যাবেন। আর অবশ্যই মঙ্গলবার ব্যতীত যে কোনো দিনই আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন স্ক্রিনের নাম্বারটিতে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন একটা ভিডিওতে।